হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো আজ রান্না করব সজনে ডাঁটা দিয়ে ডাউল। তো সজনে ডাঁটা দিয়ে ডাউল কারা রান্না করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এখানে আমি একে একে সব সাজিয়ে নিচ্ছিলাম, সজনে ডাঁটা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ডাউল। তো ডাউলগুলো আমি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, যেহেতু হলুদ দিলে এগুলো ফুটতে দেরি হয়, যার কারণে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ, আদা রসুন বাটা একবারে মিক্সড করা ছিল, শুকনো লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো তেল দিয়ে আমি এগুলো ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো অনেকে কষিয়ে রান্না করে, আমি এটা কষাবো না, একবারেই বেশি করে পানি দিয়ে দেব। তো পানি দিয়ে এটাকে আবারও মাখিয়ে নিতে হবে ভালো করে। তো এবার চুলায় উঠিয়ে দেব। দেখুন, গ্রামের মাটির চুলায় রান্না করলে হাতের এই অবস্থা হবেই। আমার মতো কাদের এই অবস্থা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো সজনে ডাঁটা তরকারি দেখুন প্রায় হয়ে আসছে। তো আমি এখন একটা সিদ্ধ হয়েছে কিনা ভালোভাবে দেখব। তো একটি ডাউল দিয়ে রান্না করলে সত্যি অনেক সুস্বাদু হয়। আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো হয়ে আসছে, আমি এটা নামিয়ে নিলাম, নিয়ে এখন তেলে দেব। যার কারণে আমি পেঁয়াজ এবং রসুন কেটে রাখছি। তো এখন তেলে দেওয়ার পালা। এগুলো হালকা বাদামি রং হয়ে আসলে আমি এখানে পাঁচফোড়ন অ্যাড করে দেব। দিয়ে আমি আর একটু কড়াভাবে ভেজে নেব। তো এটি তেলে দেওয়ার পরে এত সুন্দর একটি কালার আসে, দেখলেই খেতে মন যায়। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। তো আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন, সত্যি অনেক স্বাদ হয়। এবার নামিয়ে নিলাম। তো ফাইনালি আমার তরকারি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।